পরিষ্কার বলি আমরা ইনশাল্লাহ যেই ফেসিবাল রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসনদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে আমরা রাজপথে এনেছি জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফেসিবাদ মুক্ত বাংলার ভিড় আমরা তৈরি করব ইনশাল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতিকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতিকে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই গণভোটে তে আছে লেভেল প্ল্যান ফিম যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও এভাবে আজ যে মহান ঐক্য করে উঠেছে আয় মিলিত হয়েছে জুলাই পন্থি প্রান্তে দিন পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আর দলের এই মহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো কথা বক্তব্য শেষ করব শেষ প্রান্ত মানে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের বিপত্তবাদ বিরোধী আন্দোলনের অভিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ হায়াত তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দলীয় সংকীর্ণতার ওঠে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চাই আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ তৈরি করতে আসেন আমাদের শান্তিপ্রিয় চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন পাশ পথে মোকাবেলা করব মোকাবেলা করব এই প্রস্তুত থাকবেন তো জীবন দিতে হলে জীবন দেব রক্ত দিতে হলে রক্ত দেব দেশ এবং জাতির প্রশ্নে কাছে মাথা নত করবো না দেশের প্রশ্নে কোনো আপোষ করব না মাথা নত করেছি একজনের কাছে কার কাছে ইনশাআল্লাহ আল্লাহ রহমতে